ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo।
Well, তাহলে কাজের প্রেশারে কি রুক্মিণী ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি অসুস্থ হয়ে পড়েছেন? না, ভয় পাওয়ার কিছু নেই। আসল ঘটনাটা হচ্ছে কিছুদিন আগে দেবের এবছরের one of the most anticipated movies পাসওয়ার্ডের প্রথম শিডিউলের কাজ শেষ এবং সেই ছবির ক্যারেক্টারের কারণেই রুক্মিণী খানিকটা মেন্টালি এবং ফিজিক্যালি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় রুক্মিণী লিখেছেন, পাসওয়ার্ড মুভির প্রথম শিডিউলের কাজ শেষ হলো। তিনি বলেন, এখন পর্যন্ত এই ছবিটা শারীরিক এবং মানসিকভাবে তাকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তিনি সেই স্ট্যাটাসে আরও লেখেন, সকাল 6টায় ছিল কল টাইম, প্যাক হয়েছে পরের দিন রাত 3টায়, আবার পরের দিন সকাল 7টায় উঠে তাকে যেতে হয়েছে শুটিংয়ে। পারফরম্যান্স, অ্যাকশন, ডান্স, স্টান্ট সব কিছু মিলিয়ে একেবারে মাথার ঘাম পায়ে ফেলা হয়েছে। তবে এত শত পরিশ্রমের পর রুক্মিণী এখন চান দর্শকদের ভালোবাসা, তার ভক্তদের আশীর্বাদ এবং প্রার্থনা। ওয়েল, তাহলে বোঝা যাচ্ছে রুক্মিণী এই ছবির জন্য বেশ হার্ডওয়ার্ক করেছেন এবং এই ছবির অ্যাকশন, ডান্স, স্টান্ট সব কিছু মিলিয়ে বেশ খাটাখাটনি গেছে তার উপর। এখন পাসওয়ার্ড মুভির ক্ষেত্রে তো আমরা জানি দেব এখানে একজন সাইবার ক্রাইম ইউনিটের পুলিশ অফিসারের রোল প্লে করবেন এবং রুক্মিণী প্লে করবেন একজন ইথিক্যাল হ্যাকারের রোল। এবং রুক্মিণীর খাটাখাটনি দেখে এবং তার স্ট্যাটাস দেখে মনে হচ্ছে রুক্মিণী এই ছবিতে একটু ভিন্নভাবে নিজেকে প্রেজেন্ট করবেন এবং সেই জন্য তিনি বেশ হার্ডওয়ার্কও করছেন। সো ভিউয়ার্স, কি মনে হয় এই ছবিতে দেব রুক্মিণী জুটি কি আসলেই পারবে সবকিছু একেবারে ছাপিয়ে যেতে? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।